বাংলাদেশে নিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি ছিল পরবর্তীতে সেটা দু আঠারো সালে এই কোটা পদ্ধতির বিষয়ে একটি কমিটি করে সরকার এই কোটা পদ্ধতি প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরির ক্ষেত্রে বাতিল করে দেওয়া হয় তৃতীয় চতুর্থ শ্রেণী কর্ম চাকরির ক্ষেত্রে এটা বহাল থাকে পরবর্তীতে সেটা চ্যালেঞ্জ করে একটা মামলা ফাইল করে মামলা হাইকোর্টের আগে

তো সেই মিস পিটিশনটা কোর্টে আসছে আজকে শুনানি হলো তো আমরা কোর্টকে বললাম আমরা যেহেতু জাজমেন্টটা পাইনি এখনও জাজমেন্ট না পাওয়ার প্রেক্ষিতে আমরা এটা নিয়ে আমরা কিছু কাউ করতে পারছি না এবং যেহেতু এই কোটা পদ্ধতিটা বিলুপ্ত ছিল গত পাঁচ বছর থেকে সেই ক্ষেত্রে নতুন করে এখন জাজমেন্ট না পাওয়াবেন তো এটাকে বন্ধ রাখার জন্য আমরা স্টে চেয়েছিলাম তো আদালত উভয় পক্ষকে শুনানি করে ওনারা স্ট্যাটাস দিয়েছেন সাবজেক্ট ম্যাটারে অর্থাৎ এখন যেই অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে

তাদেরকে আমি অনুরোধ করব তাদেরকে যেহেতু তাদের সুপ্রিম কোর্ট এটা বিবেচনায় নিয়েছেন এবং সুপ্রিম কোর্ট একটা কথা বলছেন তাদের যদি কোনো রিমান্স থাকে তারা যেন এখানে এসে পক্ষ হয়ে তারা বলতে পারে সেটাও কিন্তু তাদের আদেশে এটা আছে অতএব এখন আর কোনো যৌক্তিক তাদের কোনো কারণ নেই তারা অবশ্যই এটা বন্ধ করে দিবে বন্ধ করে তাদের অবস্থানে ফিরে যাওয়া উচিত কারণ তাদের কোনো আন্দোলন আর

যেগুলো পুরো বিজ্ঞাপন আছে যেগুলো বিজ্ঞপ্তি হয়েছে সেগুলোতে কোটা পদ্ধতি লাগবে না পরবর্তী নতুনটা যদি করতে হয় তাহলে এখন আপাতত কিছু করবে না মামলাটা সাত তারিখে শুনানি হবে তখন কোর্ট ঠিক করবে এটা স্যার আপনি কোর্ট কি কিছু কথা বলেছেন যে এই কেন স্টে করা দরকার রা এটা এখন যে পরীক্ষা চলছে আমি যেটা বলছি যে দেখুন আমাদের যে জুডিশিয়াল সার্ভিস কমিশনের পরীক্ষা আছে এছাড়া পিএসসি তে কয়েকটি পরীক্ষা আছে এরা কিন্তু কোথায় ওই প্রজ্ঞাপনে কোটার কথা বলা নাই সেই ক্ষেত্রে যদি এখন এই কোটাটা সিস্টেমটা যদি স্থগিত না করা হয় সে তা তখন এই পরীক্ষাগুলো নেওয়া সম্ভব হবে না এবং চাকরি দেওয়া সম্ভব না কারণ এখানে কোনো মুক্তিযোদ্ধা হিসাবে কেউ এখানে দরখাস্ত করেনি তাদের কোটা দেওয়ার কথাও ছিল না সে আরও জটিলতার সৃষ্টি হবে এই কথাটা আমি কোর্টের ইয়েতে বলছি এবং বলছি যে এটা সরকারের পলিসি ডিসিশন এই কোটা রাখা না রাখাটা হচ্ছে সরকারের পলিসি ডিসিশন এখানে আদালতের কিছু আমাদের যে সুপ্রিম কোর্টের এতদিনকার যতগুলো সিদ্ধান্ত আছে বলছে যে এটা সরকার বলে দিতে শুনে আদালত ভাবে হস্তক্ষেপ করতে পারে না আদালত যেটা বলছেন না আদালত যেটা বলছেন যে এর আগেও উনি বলছেন যে আমি যখন ট্রাইব্যুনালে ছিলাম সেই সময় বলছি আমি আজকেও বলছি সব আমি এটা বলি কোনোভাবেই আন্দোলন করে তো রায় পরিবর্তন করা যায় না রায় পরিবর্তনটা পদ্ধতি আছে যদি কেউ মনে করে যে এই রায়টা সঠিক হয়নি তার যদি মনে হয় সে তখন উচ্চতর আদালতে আসতে পারে এবং আদালত বলছেন যে যারা আন্দোলন করছেন তারা যদি মনে করেন তারা অবশ্যই তাদের কথা বলার জন্য এই মামলায় এসে পক্ষ হয়ে মামলায় কথা বলতে পারবেন আমি বলছি শুনে হ্যাঁ এখন এর প্রেক্ষিতে যেই প্রক্রিয়াগুলো আছে সবগুলোতেই মেধার যারা এই কোটা পদ্ধতি যে দু যে সার্কুলার সেই অনুযায়ী চলবে ওকে ওকে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার